মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। ঠিক কিনা বলেন? এখন আমরা জানি দুইটা জিনিস, দুইটা দিন আসলে কে মুমিন আর কে মুনাফিক, এই দুইটা দিন আসলেই বোঝা যায়। কোন দিন? সামনে আসতেছে মহরমের, এরপরে যেটা আসতেছে রবিউল আউয়াল, ঠিক কিনা বলেন? আমরা তো শানে শানেই বলি মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে, ঠিক কিনা বলেন? ও মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগ। আমার নবী বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা আমার আওলাদকে ভালোবাসলো গো, সে যেন আমি নূরের নবীকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ কোন। এরপরে আমার নবী বলেন, মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার আওলাদকে কষ্ট দিল গো, সে যেন আমি নূরের নবীকে কষ্ট দিল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ বান্দারা রে, যদি আমার নবী কষ্ট পায় তাহলে আমি আল্লাহ কি করব শুনে রাখুন। আমার আল্লাহ 26 পারার মধ্যে বলেন, যদি আমার নবী কষ্ট পায়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আমার আল্লাহ বলেন, যদি আমার বন্ধু নবী কষ্ট পায় তাহলে আমি আল্লাহ তাদেরকে লানত দিব, ফিদ দুনিয়া, দুনিয়াতে লানত দিব, গজব দিব দুনিয়ায়, এবং আখিরাতেও তাদেরকে কঠিন আযাবে মারা হবে। এই জন্য বাবারা, দুনিয়ায় থাকবো, যতদিন বেঁচে থাকবো গো, ঈমান এবং আমলের সাথে বেঁচে থাকতে চাই কি চাই না? কথা কন না কেন? আমরা দুনিয়ায় যতদিন থাকবো ঈমানটাকে নিয়ে আমরা কবরে যাইতে চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে বলেন মারহাবা। আমরা একটা জিনিস কি, ঈমান, ঈমান ঠিক রেখে কবরে যাইতে পাই চাই কি চাই না? সবাই চাই তো?
সবাই চাই তো?
আমরা এখানে আলোচনার বিষয় না, আমরা আসছি একটু দোয়া নেবার জন্য। কেন? এখানে অনেক উলামায়ে কেরাম, দোয়া ছাড়া আর কিছু করা যাবে না, দোয়া নেওয়া ছাড়া আর কোনো কিছুই করা যাবে না, সম্ভব না, এনে আলোচনার জন্য উঠা যাবে না, কারণ শুধু দোয়া নেওয়ার জন্য উঠতে হবে। যাই হোক, আমরা এখানে বেশি সময় নেওয়া যাবে না, এখানে উলামায়ে কেরামগণ আছেন অনেক, আমার পরে এখন আসবেন, আলোচনা করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য মাইক ধরেছি, ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। ও আখির দেওয়ান আমার অসমাপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করলাম, এখানেই ইখতিসার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যাইন কেন?